বন্ধুরা, খিচুড়ি তো আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে খেয়ে থাকি। দেখো তো এইভাবে তোমরা কখনো খেয়েছো কিনা। এইভাবে বানালে এটা যেমনই সুস্বাদু হবে তেমনি হবে স্বাস্থ্যকর। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শীতকালের সবজি দিয়ে খিচুড়ি। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ আতপ চাল এবং হাফ কাপ গোবিন্দভোগ চাল। তোমরা চাইলে পুরোটা আতপ চাল দিয়েও করতে পারো বা পুরোটা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো। তো আমি এখানে দুটো চালই হাফ হাফ করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মুগ ডাল। তোমরা এখানে অন্যান্য ডালও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে রেশিওটা হবে টু is to one. যদি মুগ ডাল দুশো গ্রাম দাও বা আড়াইশো গ্রাম দাও বা এক কাপ দাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু অন্যান্য ডালের পরিমাণ হবে তার হাফ, অর্থাৎ হাফ কাপ। তো দেখো চাল এবং ডাল জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নেবো এভাবে কচলে কচলে, কারণ প্রচুর ইম্পিউরিটিস থাকে। দেখতেই পাচ্ছ জল একদম সাদা হয়ে গেছে। এইবারে এইভাবে আমি তিন চারবার জল পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিয়েছি চাল এবং ডাল। দেখতেই পাচ্ছ জল একদম এখন একদম ক্লিন হয়ে গেছে। এরপর দেখো কড়াতে আমি এক লিটার জল গরম করে নিয়েছি। তো সেই কড়ার মধ্যে আমি চাল এবং ডালটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি প্রথমে হাই ফ্লেমে একটু টেম্পারেচারটা সেট করে নেব জলের। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট এক চামচ নুন। টেম্পারেচার হাই ফ্লেমে রাখার পর এই ফেনাটাকে ফেলে দেবো। এটা কিন্তু টোটালি ইম্পিউরিটিস, যেটা বাদ না দিলে কিন্তু খাবারটা ততটা টেস্টি হবে না। তো এই ইম্পিউরিটিস তো শরীরে গেলে খুবই ক্ষতিকর। তো সেই জন্য এটাকে আগে আমাদের বাদ দিয়ে দিতে হবে। তারপর কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাকে আমি লো ফ্লেমে সেদ্ধ করে নেব। এই সময় বাকি প্রসেসিংটা করে নিচ্ছি। দেখো আমি এখানে সবজি কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা পরিমাণ ফুলকপি, দেখতেই পাচ্ছ ছোট ছোট টুকরো করে কেটেছি। আলু কেটে নিয়েছি মাঝারি সাইজের দুটো, এরকম ডুমো ডুমো করে কেটে, এবং দুটো বড় সাইজের গাজর কেটে নিয়েছি এবং কিছুটা আমি বিনস কেটে নিয়েছি। এটা এমন নয় যে আমি যে সবজিগুলো দিচ্ছি সেটাই দিতে হবে, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো বা এরকম সবজি বাতিলও করতে পারো। তো দেখো এরপর আমি এই সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেব। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। প্রথমে আলুটাকে আমি কিছুটা ভেজে নেব দু তিন মিনিট, কারণ আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্যই আলুটা আমি আগে ভেজে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, আমাদের যেরকম ভাজার কথা। লাল করে ভাজবো না, মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো কুক করে নেব। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, আলু এবং ফুলকপি এবার আমি একসাথে ভেজে নেব।
গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম থাকবে। তো ফুলকপি আলু কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি গাজর এবং বিনসটা দিয়ে দিচ্ছি। তোমরা এখানে অন্যান্য সবজি যেমন দিতে পারো, তো কড়াইশুঁটিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আমি অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম, কড়াইশুঁটিটা আমার দেওয়ার ইচ্ছে ছিল, তো হাতের ডিস্টেন্সের একটু বাইরে ছিল বলে একদমই মাথা থেকে বেরিয়ে গেছে, তো সেই কারণেই দেওয়া হয়ে দেওয়া হয়ে ওঠেনি। তো এই সমস্ত সবজিগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি এবং তোমরা তোমরা তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড অন করতেই পারো। দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এরপর আমি এভাবে তেলটা ছেঁকে ছেঁকে তুলে নিয়ে আমি ডাল এবং চাল যেখানে যে কড়াতে সেদ্ধ করছিলাম সেই কড়াতে দিয়ে দিলাম এবং ডাল এবং চালের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে, কারণ সবজিগুলো দেওয়া হয়েছে টেম্পারেচার সেট করার জন্য। এবং এর মধ্যে দেখতেই পেলে অনেকটা ঘন হয়ে গিয়েছিল। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা গরম জল। তোমাদের যখনই জল জলের প্রয়োজন পড়বে মনে হচ্ছে তখনই কিন্তু চেষ্টা করবে ফুটন্ত গরম জল দেওয়ার, নাহলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না কাঁচা জল ব্যবহার করলে। তো এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন। নুন প্রথমে অল্প দিয়েছিলাম, তো সেটা বুঝেই আমাদের দিতে হবে। এরপর ওটা সেদ্ধ হতে থাকুক। এরপর আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের টমেটো কুচি, চারটি কাঁচা লঙ্কা এবং দু ইঞ্চি আদার টুকরো, সেটা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এরপর গ্যাসে সেম কড়াই বসিয়ে দিয়েছি যেখানে আমি সবজি ভেজেছিলাম। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ ঘি, তার মধ্যে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ হিং এবং হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে চারটে এলাচ এবং ছোট কয়েক টুকরো দারচিনি দিয়ে দু চার পাঁচ ছয় সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর ভালো সুগন্ধ বের হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্ট আমি দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু আমাদের খিচুড়িটা অন্য গ্যাসে ফুটছে লো ফ্লেমে, সবজিগুলোও সেদ্ধ হচ্ছে। তো তো এই সময়ের মধ্যে আমি কিন্তু দেখো টমেটো পেস্টটা ভালো করে কষিয়ে নিলাম। টমেটো পেস্টটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, চার পাঁচ মিনিট সময় লাগবে। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছিল টমেটো থেকে। এরপর আমি দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ কোরানো নারকোল। নারকোলটা যদিও অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, চাইলে স্কিপ করতে পারো। তো এটি দিলে কিন্তু টেস্টটা কিন্তু একদমই বদলে যাবে, তো খুবই ভালো লাগবে। তো সেই জন্যই নারকোল কোড়াটা দেওয়া। নারকোল কোড়া দিয়ে এক দেড় মিনিট আমি নাড়াচাড়া করেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি খিচুড়ির কড়াতে এবং ভালো করে খিচুড়ির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু খিচুড়ি অলমোস্ট হয়েই এসছে, এখনও আর একটা প্রসেসিং বাকি আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এবং ভালো করে খিচুড়িটা নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ এই স্টেজে তলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য কিন্তু আমাদের নাড়তে থাকতে হবে। তোমরা কিন্তু রেসিপিটি ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এরপর আরেকটি তড়কা দেওয়ার বাকি আছে। আমি তড়কা প্যানে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, একটি শুকনো লঙ্কা, ওয়ান ফোর চামচ হিং এবং একটি কাঁচা লঙ্কা চিড়ে। তোমরা তোমাদের ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কা ব্যবহার করবে। গ্যাসটাকে অফ করে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এবং হালকা নাড়াচাড়া করার পর এটা আমি খিচুড়ির সঙ্গে মিশিয়ে দেব। এই তড়কাটা দেওয়ার পর কিন্তু স্বাদটা কিন্তু একদমই বদলে যাবে। তোমরা চেষ্টা করবে এই তড়কাটা দেওয়ার। কালারটাও যেমন বদলে যাবে, স্বাদও কিন্তু ততোধিক বদলে যাবে। আমাদের কিন্তু খিচুড়ি রেডি। এর মধ্যে আমি মিশিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তোমরা তোমরা যাদের মিষ্টিতে আপত্তি আছে তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো খিচুড়িতে একটু মিষ্টি দিলে টেস্টের ব্যালেন্সটা হবে, যেহেতু আমরা টমেটো দিয়েছি। তো আমাদের খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। এরপর ফটাফট দেখো আমি বেগুন ভেজে নিচ্ছি। বেগুন ভাজা দিয়ে কিন্তু আমি খিচুড়ি সার্ভ করব। বেগুন ভাজা দিয়ে খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, প্লেটে দিয়েছি নিরামিষ বাঁধাকপি, যে রেসিপি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। নিরামিষ বাঁধাকপির রেসিপি এবং বেগুন ভাজা দিয়ে আমি সার্ভ করে দিয়েছি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার কিন্তু আমার চেখে দেখার পালা। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে দেখতে এবং ততোধিক সুস্বাদু হয়েছিল, ভীষণই টেম্পটিং লাগছে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।